হবে স্বাধীনতা অর্জন করেছি কিন্তু কোন খাম খেয়ালি পানার কারণে যেন আমাদের নিজেদের অসততার অসতর্ককার অসতর্কতার কারণে যেন দুরবস্থাতার কারণে যেন অচেতন থাকার কারণে যেন স্বাধীনতা কেউ হরণ না করতে পারে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে মহতারা মহাদিন যাদের এক সময় যাদের কাছ থেকে অনুমতি নিয়ে আলেমদের কথা বলতে হতো কোরআনের কথা বলতে হতো মাদ্রাসার মাহফিল করতে গেলে অনুমতি অনুমতি যুব মাহফিল করতে গেলে শুধু না ওনারা বলে দিতেন এই এই কথা বলবেন এই এই কথা বলবেন না আমার বন্ধুগণ আজকে প্রমাণিত হয়ে গেছে দেশটা আসলে তাদের দাদা বাবুদের নয় দেশটা কোনো রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন কোন ধরনের কোন রায় বাবুর তামচিকাদের দেশ বাংলাদেশ নয় এ দেশ আন্নামা মরহুম মৌলানা মুফতি ফজল কামিন দেশ এ দেশ মরহুম মৌলানা শেখুল হাদিস আল্লামা আজিজুল কারামাতুল্লাহ দেশ এ দেশ পীর মরহুম সৈয়দ ফজল করিম দেশ এ দেশ মরহুম

হাজিরিন রাজনৈতিক দল যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে কিন্তু মনে রাখতে হবে শাহজালালের পণ্যভূমিতে আমার বন্ধুগণ শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলার পণ্যভূমিতে আমার বন্ধুগণ কেরামত আলী জনপুরীর পণ্যভূমিতে আমার ভাইরা ফুরফুরার আব্দুল আবু বকর সিদ্দিকাল কুরাইশি রহমতুল্লাহ আলার পণ্যভূমিতে সরসিনার নেসর আহমদ رحمتুল্লাহ আলার এই জমিনে শামসুল হক ফরিদপুরী এই জমিনে এক কথা এক কালামaula মুসলমানদের জমিনে যে দেশ মুসলমানদের দেশ দেদে যে দেশ মসজিদ ওয়াদের দেশ দেদ যে দেশ মাদ্রাসা ওয়াদের দেশ এই দেশে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে কেউ যদি মনে করে গৌর গোবিন্দের মতদর্শ বাস্তবায়ন করব খোদার কসম তারা বিলীন হয়ে যাবে শেষ হয়ে যাবে ইসলাম বলারাই টিকে থাকবে আমাকে কথা বলতে দেন মহতারাম হাজির আবার বলেন উম্মতে মোহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা বলেন কয়টা চারটি নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক আলেম হওয়া নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার চার আলেমদেরকে মহব্বত করা এই চারটি কথার দ্বারা কি বোঝা যায় আলেমদের দাম আছে না নাই বলেন আছে না নাই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে সম্মানিত ব্যক্তি তারা আল্লাহকে সকল ক্ষেত্রে ভয় করে যারা আর সবচাইতে বেশি ভয় করে ওলামাই ক্রাম জিনারা কথা বলেন ঠিক না এই কথাগুলিকে আমার নারব্যে কাবার বলেন কার কণীৰ সামনে কোৰাণ তেলাৱাত করলে মমিন কণীৰ ইমান বাৰে নাকমে সেই কথা কোৰাণে আছেনে নাই ই নৱল্ম মিনু নল্লাদিনা ঈদ কিৰল্লাহ জিৰত কোনো ভোম ৱ ঈদ তুলি আত্মা আলা ৰ আল্লাহ বলেন সামনে যখন কোরআন করা হয় গণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে তাদের কাছে থাকা ইমান বেড়ে যায় এ কথাটা কার বলেন কার এখন যাদের ইমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহ আকবার আসতে হয় নাচরে হয় তো কই জোরে বলছেন আল্লাহ আকবার কিছু সময়ের জন্য একটু বাদাম খাওয়া বন্ধ করা যাবে না একটু ভাজা পোড়া খাওয়া বন্ধ করা যাবে না এখানে আমরা কিসের খাদ্য নেব অন্তরের খাদ্য নেব বলেন কিসের খাদ্য নেব অন্তরের খাদ্য নেব যদি ইমান বৃদ্ধি হয় কোরআন তালোয়াতের বরকতে তাহলে একটু বৃদ্ধি পাওয়ার প্রমাণ দেখাই দেন বলেন তো দেখি আল্লাহ আকবার ভাই মাইকের সামটা আর একটু বাড়াইলে বা পাতলা করলে ভালো হয় আর এই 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 যে এই যে টেবিলটা একটু সরাই দেন টেবিলটা একটু সরাই দেন জি পিছনে দেন হাজরিন আমার বন্ধুগণ যেটা বলতেছিলাম যে আল্লাহ আকবর আওয়াজ জোরে দিতে কোনো সমস্যা আছে এক সময় ছিল আল্লাহ আকবর আওয়াজ নাকি জঙ্গিদের স্লোগান কথা কয় না কিন্তু আল্লাহ আকবর জঙ্গিদের স্লোগান এটা কেউ প্রমাণ করতে পারবে না হ্যাঁ এরকম প্রমাণ আছে বাংলাদেশে আল্লাহ আকবর বলে মুসলমানদের মধ্যে ফাটল ধরাবার জন্য অনেক নিংটির জাত বাংলাদেশের সুস্থ পরিবেশকে অসুস্থ করার জন্য নারায় তাকবীরের স্লোগান দিয়ে আমার বন্ধুরা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তারা হত্যা করেছে কথা বলেন ঠিক কিনা এরকম বহু প্রমাণ আছে আল্লাহ স্লোগান এটা জঙ্গির স্লোগান নয় আল্লাহ আকবর এটা মুসলমানদের আল্লাহ বলতে হবে নির্দেশ কার বলেন কার মহান আল্লাহ আমি জন্মের পরে আমার কানে আল্লাহ আকবর আওয়াজ দেওয়া হয় আমার বাচ্চাদের কানে দেওয়া হয় আপনাদের বাচ্চাদের কানে দেওয়া হয় একজন মুসলমান হিসাবে আবার যখন বুঝ হয়ে যায় তখন পাঁচবার মসজিদ থেকে আওয়াজ আসে আল্লাহ আকবার আল্লাহ আকবার পাশকতে পাঁচবার আমার বাইরা পাশকতে অনেকবার কিন্তু এই পাশকতে আমরা শুনি না বলেন শুনি কি এর এরপরে যখন আমি মারা যাই বা আপনি মারা যাবেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে যখন শেষ বিদায় দেওয়া হয় গোরস্থান নামক কবরস্থান নামক জায়গায় যখন মাটি দেওয়া হয়ে যায় মাটি দেওয়ার আগে তখনও কিন্তু আরেকটা নামাজ যেটা দোয়ার নামাজ জানাজার নামাজ এই জানাজার নামাজ পড়ার সময়। আল্লাহ আকবার বলা হয় কি হয় না আওয়াজ দিয়া বলেন হয় কি হয় না আমার বন্ধুগণ তাহলে যেই দেশে আল্লাহ হকবার আওয়াজ ছিল আছে থাকবে কাউকে কোনো ভয় করে আল্লাহ হকবারের আওয়াজ বলা বাদ দেওয়া যাবে হ্যাঁ তো সামনে বাইরে একটু চুপ থাকেন তো পিছনে ভাইরা বলেন তো দেখি আল্লাহ আকবর মোটামুটি আছে আর কি এবার পিছনের বাইরা চুপ থাকেন সামনের বাইরা বলেন তো আল্লাহ আকবার এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে জিলে বলেন তো আল্লাহ আকবার এখন বলেন আল্লাহ আকবার বলতে হবে এ ব্যাপারে দলিল কোরআনে আছে না নাই আল্লাহ তার নবীকে আদর করে কখনো বলেছেন কম্বলওয়ালা কখনো বলেছেন সাদরওয়ালা কোথাও বলেছেন মুজ্জাম্মিল কোথাও বলেছেন মুদাসির সোহান আল্লাহ বলেন আল্লাহ ডেকে বলেছেন আপনি দাঁড়ান আপনার রবের মাহাত্ম ঘোষণা করেন তকবির দেন আমার ভাইরা যেখানে আল্লাহ তার নবীকে আমার আপনার বিশ্বনবীকে বিশ্ব নেতাকে তকবির দিতে বললেন সেখানে আমরা কি তকবির দিতে পারব না হ্যাঁ অনেক ষড়যন্ত্র চলতেছে যে আমরা এখন সব এই স্লোগান দেব দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে হ্যাঁ দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে এ বাংলাদেশকে আমরা মৌলবাদী দূর করে ছাড়বো হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা আমরা বলবো যে তোমরা যত বাতিল ফেরকা আস ইসলামকে ধ্বংস করার পায় তারা চালাচ্ছ তোমরা হইবা দলবদ্ধ তোমরা হইবা সংঘবদ্ধ আর তোমরা নানান স্লোগান দিবা আর আমরা একতাবদ্ধ হব একটা স্লোগান দেব আল্লাহ আকবার তাতে ইনশা আল্লাহ বাতিলদের মাসনাদ নাস্তনাবুদ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা

কথা কয় না পরিবেশ হয়েছে না আমার বন্ধুগণ আমার ভাইরা আল্লাহ আকবর বলা মানে কার নামের জিকির করা আল্লাহ নামে এখনো আসতে নিতেছেন বলেন কার নামের জিকির করা আল্লাহ নামের জিকির করতে হবে কোরআন এই ব্যাপারে দলিল আসে না নাই ইয়া ইমানদারগণ তোমরা আমার নামের উজগুরুল্লাহ আল্লাহর নামের জিকির করো কার নামে আল্লাহর নামে জিকির করব কি বাবার নামে নাকি আল্লাহর নামে হ্যাঁ আল্লাহকে কি আমরা ডাকবো সুন্দর সুন্দর নাম ধরে নাকি বাবাকে সাথে নিয়ে হ্যাঁ ওই দিন দে নাকি জানি আরো বিভিন্ন আছে না আল্লাকে আল্লাহ সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হবে ডাকতে হবে এ ব্যাপারে কোরানের দলিল আছে না নাই ওয়ালিল্লাহিল আসমা উল হোসনা পরেন যাদের দানা আছে পড়েন। অলিল্লাহিল আসমা উল পরেন পরেন অলিল্লাহিল আসমা উল هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون

ইউসববিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরয ওয়া হুয়াল আল্লাহ হাকীম আল্লাহু আকবার বলেন আল্লাহ সব সমস্যা সমাধান কোরআনে আছে না নাই জিকির কেমনে করবা আল্লাহর কোন নাম ধরে করবা সেটাও তো আছে উল হুসনা কিন্তু এখন কেউ যদি বলে তোমার আসে ছিলাম বসে গাছতলাতে আইলা না বাবা ও হুম এটা কি কোন জিকির বলেন বলেন এটা কি কোন জিকির হ্যাঁ এখন বলবে যে হুজুর আপনারা তো আসলে মারফত বুঝেন না আরে ভাই মারফতের নাম তো হইল ঘি বা মাখন কিন্তু এই ঘি আর মাখন তো দুধ ছাড়া হবে না কথা কয় না দুধ ছাড়া তো মাখন ঘি হবে না আর দুধ হইলো মারেফত হ্যাঁ মাখন ঘি হইলো মারেফত দুধ হইলো শরিয়ত শরিয়ত ঠিক রেখে মারেফত পালন করতে হবে শরীয়তের ধার ধারেন না মারেফত নিয়ে আলাফালাফি করেন এটার নাম মারেফত হতে পারে না এটা নাম হতে হয় মরার পথ কীসের পথ মারেফত না মরার পথ তো তখন আমারে পথ না মরার পথ মরার পথ বাবা কি হয়েছে তোমাদের এখানে বাবা কথা বললো না বাবা এখন বলেন আমরা মরার পথ বেছে নেব নাকি দুনিয়া আখেরাতে বাঁচার পথ বেছে নেব দুনিয়াতে আখেরাতে বাঁচার পথ হইল 4টা কয়টা আবার কোন কয়টা নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক নাম্বার দুই আলেমের নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার চার আলেমকে মোহাব্বত করা কয়টা হইলো আবার ক দেখবেন যে এই মাদ্রাসা তুত্তা কোয়া দারুল কৌমি যায় সকালবেলা মক্তবে ছাত্রদেরকে পড়ানো হয় ছাত্ররা দেখবেন ঢুলে ঢুলে পড়ে আরবি হরক উনত্রিশটি মাখরা সতেরোটি এক নম্বর মাক হলকের শুরু হইতে হামজা হা পরে না তো এখন তো আমরা নাম থেকে